সবুজ ঘাসের গালিচায় ছোট্ট একটি পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছিল। তার নাম পিপলু। হঠাৎ সে দেখল ঘাসের আড়ালে চকচকে লাল রঙের বিশাল একটি লজেন্স পড়ে আছে। কোনো এক বাচ্চা হয়তো সেটা ফেলে গেছে। পিপলুর চোখ আনন্দে চকচক করে উঠল। পিপলু ভাবল, আজকের লাঞ্চটা দারুণ হবে। সে লজেন্সটা একা ঠেলতে শুরু করল। ওহ আহ! সে অনেক শক্তি দিল, কিন্তু লজেন্সটা একটুও নড়ল না। সেটা তার চেয়ে ওজনে অনেক বেশি ভারী ছিল। হঠাৎ আকাশ কালো হয়ে এলো, গুড়গুড় শব্দে মেঘ ডাকতে শুরু করল। পিপলু ভয় পেয়ে গেল। বৃষ্টি হলে এই লজেন্সটা গলে নষ্ট হয়ে যাবে, আর সে নিজেও বিপদে পড়তে পারে। তাকে দ্রুত কিছু একটা করতে হবে। পিপলু লজেন্স ফেলে দৌড়ে তাদের বাসার উইঢিবির মতো বাসার দিকে গেল। সে হাঁপাতে হাঁপাতে বলল, ভাই বোনেরা, মা, বাইরে বিশাল একটা খাবার আছে, কিন্তু ঝড় আসছে, একা আমি আনতে পারছি না। বড় ভাই বললেন, ভয় নেই পিপলু, আমরা সবাই মিলে যাব। রানীমা হুকুম দিলেন, সবাই এক হও, একসঙ্গে কাজ করলে কোনো কিছুই কঠিন নয়। নিমিষেই 50 জন পিঁপড়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল। সবাই মিলে যখন লজেন্সটার কাছে পৌঁছাল, তখন বাতাসের বেগ বেড়ে গেছে। বড় ভাই বলল, সবাই লজেন্সের চারপাশ ধরো, আমি বলবো এক, দুই, তিন, আর তোমরা ধাক্কা দেবে। হেইয়ো হেইয়ো! সবাই একসাথে সুর করে লজেন্সটা পিঠে তুলে নিল। যে লজেন্সটা পিপলু একা নড়াতেই পারছিল না, সেটা এখন সবার পিঠে চড়ে তর তর করে এগিয়ে চলছে। একতাই বল, সেটাই প্রমাণ হল। ফেরার পথে একটা গাছের ডাল রাস্তায় পড়েছিল। লজেন্স নিয়ে সেটা পার হওয়া কঠিন, কিন্তু কেউ হাল ছাড়ল না। কয়েকজন সামনে গিয়ে ডালটা উঁচু করে ধরল, আর বাকিরা লজেন্স নিয়ে নিচ দিয়ে গলে গেল। একে অপরকে সাহায্য করাই তো পরিবারের কাজ। বাসার গেটে পৌঁছাতেই টুপ করে এক ফোঁটা বৃষ্টি পড়ল, কিন্তু তারা সফল। লজেন্সটা নিরাপদে বাসার ভেতরে ঢুকিয়ে ফেলা হলো। সবাই আনন্দে চিৎকার করে উঠল, আমরা পেরেছি, আমরা পেরেছি! বাইরে ঝমঝম বৃষ্টি, আর ভেতরে নিরাপদ উষ্ণতায় বসে সবাই মিলে সেই মিষ্টি লাল লজেন্স ভাগ করে খেল। পিপলু বুঝল, একা যা অসম্ভব, সবাই মিলে তা কত সহজ। পরিবার মানেই দশে মিলে কাজ করা।